সবজি রান্না হয়ে গেছে আজকে আমার জলদি জলদি, আর ভাতও হয়ে গেছে। তারপর মাছের ডিম ছিল, সে মাছের ডিমটা মাখিয়ে নিলাম। এখন ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলে ভালো হতো, তাই মাখানোর সময় তো আর দেখাইতে পারি নাই, এখন বড়াটা করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
গুড মর্নিং, শুভ সকাল। আর একটা নতুন দিন, নতুন সকাল তোমাদের সামনে আমার এই ছোট্ট ভিডিওটি নিয়ে চলে আসলাম।
কড়াইটা বেশি গরম হয়ে গেছে, আসলে এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে এদিকে কাজগুলি করে নিচ্ছি, বড়াগুলি বানিয়ে নিচ্ছি। কয়েকটা দিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি একসঙ্গে কতগুলি দিয়েছি। কড়াইটা অনেক বড়, তো যতগুলি আরও দিলে আরও ধরবে, কিন্তু দিলাম না। তেলটা আমি এই যে সরষের তেল দিয়ে করছি। আসলে সাদা তেল বড়া টড়াগুলি খেতে হলে সাদা তেল হলে ভালো হয়। এই যে সবজিটা, পাঁচ মিশালে সবজি। কাঁচা লঙ্কাটা আজকে বাজারের দিন তো কাঁচা লঙ্কাটা বাড়ন্ত হয়ে গেছে, তাই লঙ্কার গুঁড়ো দিয়েই রান্না করেছে। আর ওই যে নিচে ভাত আছে। কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্ট হয়েছে। টেস্ট হলেও কিছু করার নাই, আমার রোশানের বাবা তো খাবে না, মাছ টাছ খায় না যেহেতু, ওই ছেলেরা খাবে। আর আমি একটাকে দুইটা খাবো। আর ওই যে মেয়েটা আসছে, ও একবার দেখে গেছে কি করছি আমি, কি বানাচ্ছি। ও তো ভাত খাবে, ও খাবে।
ওই দিনকেরা তো করছিলাম রং, আর করা হয়নি, চলে গেছিলাম বিয়াতে। আর আজকে আবার শুরু করেছি। আর একটা মেয়েকে ডেকেছিলাম আবার, ওই মেয়েটা আবার দেয়াল ঠেয়ালগুলি স্যাঁতসেঁতে ভাব হয়েছে, সেগুলি পরিষ্কার করে দিচ্ছে। আজকে আর করবো না, এটুকুই করবো। সকালে আর ভিডিওটা করা হয়নি, বিকালবেলা দেখো কোথায় চলে আসলো। বেলা গেছে, এদিকে সূর্যটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর এই ছেলের খুশির জন্য আসতে হলো। ওর দাদারা সবাই উঠে চলে আসছে স্নান করে, আর ওর হচ্ছে না, ও এখনো ঝাঁপাচ্ছে জলের ভিতরে।
এই ভালো জলে স্নান করে ওঠবা, এই রোশন ভালো জলে স্নান করে ওঠ।
ভালো জলে ডুব দিয়ে আয়। আর এখানে পাথরের উপর আমরা দুজন বসে আছি, আর এরা স্নান টান করে আসলো ছেলেরা। আমি আসবো না ভাবছিলাম, ওই ছোট ছেলে, এরা তিনজন তিন ভাই আসছে, আর ছোট ছেলে আসার জন্য কান্না করছিল। ওর বাবাকে বললাম নিয়ে যাও, তা বাড়িতে একা একা থাকবো, তো বললো চলো ঘুরে আসি। আমিও চলে আসলাম সঙ্গে। দেখো কি ওর হচ্ছে না। এই যে সব মছুয়ারারা, এদের পিছে পিছে আসতে হয়েছে। এত বড় নদীতে ছেলেরা আসছে, ভয় লাগছিল, তাই পিছে পিছে চলে আসলাম। সন্ধ্যা লেগে গেছে, এখন যাব বাড়ির দিকে। আসলে ঝাড়ু ঠাড়ু লাগানো হয়ে গেছিলো বাড়িতে, কিছু কাম ছিল না। কাম করলে তো অনেক কাম থাকে জানো তো, কিন্তু রোশনের বাবা বলছে চলো ঘুরে এসো ওখানে আমাদের সঙ্গে, তাই চলে আসলাম। আর বলে না, কখনো কখনো বলে, একটু এখনই বলে, আগে তো তাও বলতো না, তাই এই মৌকা কি ছাড়া যায়, চলে আসছি। হেঁটে হেঁটে বললে তো আসতাম না। ওই যে কালকে আসছিলাম গঙ্গা ভরতে বিয়ার, এত কষ্ট হয়েছিল, এত কষ্ট। আর ওপারে ছিলাম, ওই যে দেখতে পাচ্ছ ওপার, কিন্তু আমরা যাব, ওপারে যেতে হবে, আমাদের বাড়ি ওপারে, আর নদীর এই পারে চলে আসছি আমরা। ওই যে ব্রিজ, ওই ব্রিজের উপর দিয়ে যাব। এখন এদিক দিয়ে উঠবো, এদিক দিয়ে গিয়ে তারপরে ওই উপর দিয়ে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ব্রিজ হয়ে তারপরে বাড়ি যাব। আগে যখন ব্রিজ না ছিল, যারা জানো তারা তো জানো, আর যারা না জানো তাদের জন্য বলছি, যখন ব্রিজ না ছিল তখন এইখান থেকে ডোঙা পার হয়ে সব লোক উড়িষ্যায় আসতো। আর এই যে সেই ঘাট দেখাচ্ছি তোমাদের, এইখান থেকে ডোঙা পার হয়ে আসতো। ওপারে ওই যে দেখা যাচ্ছে যে কালকে যে কোথায় দাঁড়াও, ওই যে ওপারে সিঁড়ি দেখা যাচ্ছে, ওইখান থেকে ডোঙায় উঠতো সবাই। এই যে এই দিকটা থেকে ডোঙায় উঠতো সবাই, আর এই পাশটায় এসে নামতো। আর এই পাশটায় এই যে এদিক থেকে ওই যে রাস্তা, এদিক থেকে উপরে, যে উপরে উঠতে হবে। আর এত বালি, বালির জন্য হাঁটা যায় না, দেখো অসম্ভব বালি চারিদিকে। ওদিক।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। টাটা।
ঠাকুর।